সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একবার এক সমাবেশ কায়েম করেছেন। সমাবেশে উজির, নাজির, রাজা, প্রজা যা ছিল মন্ত্রী পরিষদের সব আহ্বান করছে, সবাই এসেছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একটা হীরার টুকরা, হীরার টুকরা মন্ত্রীর হাতে দিছেন। মন্ত্রীর হাতে দিয়ে বলেন, এই এই হীরার টুকরাটা ভাঙো। মন্ত্রী ডাক দিয়ে বলে, হুজুর, এটা আমার পক্ষে সম্ভব না। সুলতান মাহমুদ গজনবী বললেন, কেন সম্ভব না? এই পাথরটাকে ভেঙে ফেলো। সুলতান মাহমুদ গজনবীর কথায় কর্ণপাত করেনি। মন্ত্রী বলে, হুজুর, এটার এত দাম, অনেক দামি একটা পাথর, এই পাথরগুলি সংগ্রহের জন্য আমরা দিনরাত মেহনত করি, বিভিন্ন জায়গার মধ্যে আমরা জং করি, যুদ্ধ করি, বিভিন্ন জায়গা থেকে এই দামি দামি পাথর আমরা সংগ্রহ করি, এটা আমার পক্ষে ভাঙ্গা সম্ভব নয়, এটা একটা দামি জিনিস। সুলতান মাহমুদ মন্ত্রীর এই কথা শুনে খুশি হইলেন। খুশি হইয়া এক থলে স্বর্ণে মুদ্রা দিয়ে দিলেন। এবার আরেকজন মন্ত্রীকে ডেকে বললেন, এ মন্ত্রী, এটা ভাঙো। মন্ত্রী এইরকমই পেশ করা শুরু করলো, হুজুর, এটা আমার পক্ষে ভাঙ্গা সম্ভব নয়, একটা মূল্যবান জিনিস, হুজুর, এটা রেখে দিলে আমাদের দেশের মান বাড়বে, সম্পদের মান বাড়বে, এটা রেখে দেন, এটা ভেঙে গেলে সব শেষ হয়ে যাবে, এতদিনের প্রচেষ্টা সব বানচাল হয়ে যাবে, রেখে দেন। সুলতান মাহমুদ গজনবী তাও খুশি হলেন, আবার তাকে একটা থলে দিয়ে দিলেন, স্বর্ণের থলে। স্বর্ণের থলে দেওয়ার পর এবার সুলতান মাহমুদ গজনবী আর কোন এমপি মন্ত্রীকে ডাক দিলেন না, এবার ডাক দিলেন তার গোলামকে, আয়াস নাম। কি নাম বললাম? আরো বলেন না কি নাম? আয়াস। আয়াসকে ডাক দিয়ে বললেন, আয়াস, এই হীরার টুকরাটাকে তুমি ভেঙে ফেলো। বলতে দেরি হয়েছে, এক আছাড় দিয়ে ভাঙতে দেরি হয় নাই। বলেন না আল্লাহু আকবার। মন্ত্রীরা দাঁড়ায় বলে, বাদশাহ, আগে কইছিলাম লাই দিয়ে আপনি মাথায় তুলছে, এই যে দেখেন আমরা ভাঙলাম না, আয়াস ভেঙে ফেললো, আগে বলছি লাই দিয়া মাথায় তুলছে, দেখেন দামি একটা জিনিস ভেঙে ফেললো। এটা যদি আমাদের দেশে থাকতো, সংরক্ষণ থাকতো, দেশের মান বাড়তো, টাকার মান বাড়তো, ভেঙে ফেললো। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই গোলামকে ডেকে বলে, কিরে গোলাম, মন্ত্রীরা ভাঙে নাই, তারে দিলাম সেও ভাঙলো না, সেও ভাঙলো না, থলি দিলাম পুরস্কার স্বরূপ, তুমি কেন ভাঙলা? হ্যাঁ? আয়াজ ডাক দিয়ে বলে, হুজুর, আপনি অর্ডার করেছেন, পালন করা বেশি শ্রেয় মনে করেছি। সুবহানাল্লাহ, আপনার অর্ডার এই শত হীরার টুকরার চাইতেও আমার কাছে বেশি দামি, আপনি অর্ডার করেছেন ভাঙতে, আমি ভেঙে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। মন্ত্রীদেরকে গজনবীরা সুলতান মাহমুদ গজনবী ডেকে বলে, শোনো, কেন মহাব্বত করে আয়াজকে দেখেছ?
কারণ আয়াস আমার কথার কোনো দুচারা করে না, আমার কথার উপরে সে তো কোনো যুক্তি দাঁড় করায় না, আমি যা বলি সে তাই করে। ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার কোনো মানুষ যখন কোনো মানুষের সব কথা মেনে চলে, ফরমার বারদারি করে, মানুষটা যা করতে বলে তাই করে, এমন ভাবে যখন করতে থাকে তো ওই মানুষটা ওই মানুষকে মহাব্বত করে। ঠিক তেমনিভাবে দুনিয়ার কোনো গোলাম যখন আল্লাহ তাআলার ফরমার বারদারি করে, আল্লাহ পাকের হুকুম মেনে চলে, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে তার দাম বাড়ায় দেয়, আর আল্লাহ তাআলা আরশে আজিমেও তাকে নিয়ে আলোচনা চালায়া দেয়। বলেন না আল্লাহু আকবার।